আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো গরুর গোস্তের কালাভুনা। তবে আমি কালাভুনাটা আজকে একটু অন্যভাবে তৈরি করব। গরুর গোস্তগুলোকে আমি রাইস কুকারে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। গরুর গোস্তগুলোকে রাইস কুকারে দিয়ে দিচ্ছি। এখন গরুর গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি লবণ দিয়ে গোস্তগুলোকে সেদ্ধ করে নেব প্রথমে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কারেন্টে বসিয়ে দিচ্ছি। এখন গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। একে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে বাদামি করে ভেজে নেব। এখন পেঁয়াজের বেরেস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ভেজে নেব কুচি করে কেটে রাখা শুকনা মরিচ। এখন এগুলো তৈরি করে আমি রেখে দেবো। যখন কালাভুনা রান্না শেষ হয়ে যাবে তখন সেই সময় আমি দিয়ে দেব কালাভুনার ভিতরে এই পেঁয়াজের বেরেস্তা এবং মরিচগুলোকে দিয়ে দেব। মরিচগুলো ভাজা শেষ। এখন মরিচগুলোকেও আমি চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তিরিশ মিনিটের মতো লবণ দিয়ে গোস্তগুলোকে সেদ্ধ করে আমি ছেঁকে নামিয়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে পাশে রেখে দিচ্ছি। এখন আবার গ্যাসটা অন করে আবার পুনরায় ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। তেজপাতাগুলোকে আমি একটু কেটে ছোট করে দেব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। লবণ পরিমাণ মতো। যেহেতু আমি লবণ দিয়ে গোস্তটাকে সেদ্ধ করেছি তাই লবণের পরিমাণ দিয়েছি কম। সব উপকরণ দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পানি। সামান্য পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক পিস চুই ঝাল।
চুইঝালি কালাভুনা। আমি আগেই বলেছিলাম কালাভুনাটা হবে একটু অন্য রকমের স্বাদে, অন্য রকমের ভাবে আমি কালাভুনাটা আজকে তৈরি করব এবং খেতেও হবে ভিন্ন রকমের। মশলার সাথে চুইঝালটাকেও আমি কয়েকবার ভালো করে ভুনে নেব। লক্ষ্য করেছেন সবাই অবশ্যই আমি কিন্তু এর ভিতরে পেঁয়াজ দেইনি, আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, তাই আমি আর কোনো পেঁয়াজ দেইনি, শুধুমাত্র ওই পেঁয়াজের বেরেস্তাগুলোকেই দিয়ে দেব। এখন দিয়ে দেব সেদ্ধ করা গরুর গোস্তগুলোকে। গরুর গোস্তগুলোকে ভালো করে মশলার সাথে ভুনে নেব। যেহেতু আমার গোস্তগুলো আগেই সেদ্ধ করা, তাই এখন বেশি বা বেশি সেদ্ধ করার প্রয়োজন হবে না। এখন একটু কষিয়ে ভালো করে এর ভিতরে সামান্য পানি দিয়ে দেব। মশলার সাথে ভালো করে বারবার পানি দিয়ে গোস্তগুলোকে ভুনে নেব। আমি একবারে বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দেব। আর পানিগুলো যখন টেনে যাবে তখন আবারও পানি দিয়ে গোস্তগুলোকে ভুনতে থাকবো। এভাবেই আজকে আমি কালাভুনা তৈরি করব। এখন কষিয়ে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণে পেঁয়াজের বেরেস্তা এখন দিয়ে দেবো, আর বাকি অর্ধেক দেবো যখন গোস্ত হয়ে যাবে তখন। আবারও পানি দিয়ে দেবো, আবার একটু নেড়ে চেড়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কালাভুনার মধ্যে দিয়ে দেবো কালাভুনার স্পেশাল মশলা। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে গোস্তের ভিতর দিয়ে দেব সেই প্রথমে ভেজে রাখা শুকনো মরিচের কুচি। এখন দিয়ে দেব পেঁয়াজের বাকি বেরেস্তাগুলোকে। কালাভুনা এখন কালাভুনার কালার কিন্তু চলে এসেছে, আর বেশ কিছুক্ষণ পরে একদম পুরা কালাভুনা হয়ে যাবে। ততক্ষণ আমি ভালো করে নাড়াচাড়ার উপরে থাকবো। এখন আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো অবস্থায় রাখতে হবে, তা না হলে মশলা নিচ থেকে পুড়ে যাবে। এখন গোস্তের ভিতরে আর কোনো পানি নেই, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি শুধু নাড়াচাড়ার উপরেই থাকবো। কিছুক্ষণ পর পর ভালো করে একটু নেড়ে ছেড়ে দেবো যেন নিচে লেগে না যায়।
আমার কালাভুনা একবারেই শেষ পর্যায়ে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। এখন গ্যাসটাকে অফ করে কালাভুনা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার গরুর গোস্তের কালো ভুনা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার কালাভুনা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এখন আমি একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অসাধারণ।